এটা দেবীপীঠ, দেবীপীঠগুলোতে কিন্তু মুরগির মাংস নিষিদ্ধ। তো সেখানে আসলে মুরগির মাংসের বিরিয়ানি এটা তো আসলে মানাই যায় না। তো সার্বিকভাবে প্রশাসনকে বলবো, এই আমাদের অন্তত পুরো বাংলাদেশে যদি এক নম্বর তীর্থ বলা হয়, পুরো বাংলাদেশে একটা প্রথম যদি যাও কাউকে, মানে পৃথিবীর যে কোনো মানুষকে যদি বলা হয় যে বাংলাদেশে একটি সনাতন ধর্মীয় তীর্থস্থানের নাম বলুন, প্রথমেই সে চন্দ্রনাথের নাম নেবে। তো সেই তীর্থস্থানটি সংরক্ষণের কিন্তু রাষ্ট্রের দায়বদ্ধতা আছে। তো রাষ্ট্রের উচিত, আমি বলবো যে রাষ্ট্রযন্ত্রকে এটা খুব সহৃদয়ের সাথে দেখার জন্য। এবং এই পুরো পাহাড়ের যে দোকানগুলো আমাদের এখানে অনেক ত্রিপুরা গরিব মানুষজন আছে, আমাদের সম্প্রদায়ের মানুষগুলো এই দোকানগুলো আমাদের সম্প্রদায়ের মানুষগুলো দিতে পারে, কিন্তু এখানে অন্য ধর্মাবলম্বী মানুষগুলো দেবোত্তর ভূমিতে কি করে তারা এই দোকানগুলো দিল বা কি করে দিচ্ছে বা করছে, এটা তো আসলে মানে ঠিক হচ্ছে না। এবং প্রায় সব দোকানগুলো এবং সেখানে এই সমস্ত মুরগির মাংস টাংস বিক্রি করতেছে, তার বিরিয়ানি বিক্রি করতেছে, পুরো ভাব গাম্ভীর্য নষ্ট করে ফেলতেছে। এগুলো ঠিক হচ্ছে না। তো এগুলো হয়তো আমি জানি না যে এই এলাকায় বিভিন্ন সময় যারা লোকজনরা ছিল তারা কেন এগুলো নিয়ে প্রতিবাদ করে নাই।